আজ 27শে সেপ্টেম্বর। আজ এখানে আমাদের তৃতীয় দিন সোফিয়াতে। আজ রাতের ট্রেনে আমরা সোফিয়া সেন্ট্রাল স্টেশন থেকে যাব হচ্ছি অনেক দূরে পূব দিকে ভার্না বলে একটা জায়গায়। কথা হচ্ছে যে ভার্না থেকে ফিরছি আমরা সোফিয়াতে কিন্তু নয়, ভার্না থেকে আমরা ফিরবো অন্য একটা জায়গায় চলে যাব। হ্যাঁ, সেই জায়গাটার নাম হচ্ছে বেলশিৎসা। হ্যাঁ, বেলশিৎসা থেকে আমরা যদি সোফিয়াতে ফিরি কোনো সরাসরি ট্রেন নেই। সোফিয়া নর্থ অথবা সোফিয়া সেভের স্টেশনে তখন আমাদের রাত্রিবেলা চেঞ্জ আছে। এই চেঞ্জটা যখন আমরা করব, জন্য আমরা সোফিয়া সেভের স্টেশনটাতে এলাম। এই হচ্ছে সোফিয়া সেভের লেখা আছে, একটু বড় করে দেখাবার চেষ্টা করি। এটা হচ্ছে সোফিয়া সেভের উপরে লেখা রয়েছে, করে বড় করতে হবে। হ্যাঁ, এই যে এইটার মধ্যে লেখা আছে, আমি জানি না পড়া যাচ্ছে কিনা এইটা। তো হঠাৎ দেখছি, তো ভাবলাম আজকে যাওয়ার আগে, সোফিয়া ছেড়ে যাওয়ার আগে, সোফিয়া তো পরে ফিরবো আবার, স্টেশনটা একবার দেখে যাই। তো দেখতে গিয়ে এসে আমরা তো জানি না ট্র্যাকে কীরকম ট্রেন, দেখছি এরকম সব ট্রেন দাঁড়িয়ে আছে। এই একটা ট্রেন দাঁড়িয়ে আছে, তারপর দেখছি এইখানেও আরও দুটো ট্রেন দাঁড়িয়ে আছে। দুটো ট্রেন নয়, প্রথমে একটা ছিল, তারপর আবার এসে এলো ট্রেন। এই ট্রেনের গায়ে এত রকমের গ্রাফিটি করা এবং ট্রেনগুলোর অবস্থা এতই খারাপ, এবং লোকজন দেখছি সেই সব ট্রেনে উঠছেও। ওই যেমন ওই দূরের ট্রেনটাতে লোকজন উঠছে। তো গাছতলা ছায়ার মধ্যে এরকম ট্রেন স্টেশন, মানে একটু গ্রামের দিকে ট্রেন স্টেশন যেরকম হয় আর কি। হ্যাঁ, দেখে দেখে আমরা অবাক হয়ে গেলাম যে ভাই এ কোথায় এলাম, মানে এই জায়গাটা কীরকম। এই আমার পেছন দিকে যেমন আমরা বসে আছি, এই যে বাবু বসে আছে এখানে। তো বাবু বললো চলো একটু ভিডিও করে নি। হ্যাঁ না, আমি তোমাকে দেখাচ্ছি না। তো আবার আমার পেছনের দিকটা, এই যে দূরে পাহাড় ফাহাড় ইত্যাদি দেখা যাচ্ছে। তা এই হচ্ছে ঘটনা। মানে রাত্রিবেলা যখন সোফিয়া মেইন স্টেশন বা সেন্ট্রাল স্টেশন থেকে আমরা উঠব, তখন মানসিকভাবে প্রস্তুতি থাকবে যে কীরকম ট্রেন থেকে আমরা উঠব। ট্রেন আসছে একটা? না না, ট্রেন নয়, একটা দূরে অ্যাম্বুলেন্স যাচ্ছে। তো আমরা ট্রামে করে এখানে এসেছি শহরের মধ্যেখান থেকে, এটা দেখার জন্য। তো দেখে খুবই আশ্চর্য লাগলো।